স্যার, একটা অনুরোধ করব।
হ্যাঁ, বলো।
আজকে তো স্যার কবিতা দিবস, তো আপনি যদি আমাদের একটা কবিতা বলে শোনান, তো আমরা একটা কাজের মধ্যে একটা আমাদের নিজের মধ্যে একটা আলাদা একটা মোটিভেশন পাই, একটা ভালো কবিতা আপনি বলতে পারেন, তাহলে আমরা একটু ভালো লাগে। আপনার কাছে এই আমাদের সবার তরফ থেকে আপনার কাছে একটা রিকোয়েস্ট করছি।
হ্যাঁ, কেন বলবো না, আজকের বিশ্ব কবিতা দিবস, আর সেই উপলক্ষে একটা কবিতা তো আমিও বলতে চাই।
হ্যাঁ, একদম স্যার।
আপনারা প্রপোজাল করার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আমি অবশ্যই চেষ্টা করব। আপনারা সবাই জানেন আজকের বিশ্ব কবিতা দিবস, আর এই কবিতা দিবস উপলক্ষে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা বিদ্রোহী, বিদ্রোহী কবিতাটি পাঠ করে শোনাচ্ছি, তবে নির্বাচিত অংশ। আপনারা অনুরোধ করায় আমি নিজেকে ধন্য মনে করছি, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কবিতাটি পাঠ করছি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির। ধন্যবাদ।
স্যার, খুব সুন্দর হয়েছে। আপনি যে আমাদের এত সুন্দর একটা কবিতা বলেন, তার জন্য আমাদের সবার তরফ থেকে স্যার আপনাকে আন্তরিক অভিনন্দন জানাই স্যার। ধন্যবাদ স্যার।
সবাইকে ধন্যবাদ। আমি সবার কাছে চিরকৃতজ্ঞ আপনারা আমাকে বলায়। আর সেই সঙ্গে চ্যানেল দাদাদের কাছেও আমি কৃতজ্ঞ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও ভালো থাকুন, আশীর্বাদ দেন আমি যাতে আরও আগামী দিনে ভালো আবৃত্তি পাঠ করে সবাইকে আনন্দ দান করতে পারি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।